গত উনত্রিশে জুলাই অসম রাজ্যের নিলাম বাজারে ভয়াবহ বাইক দুর্ঘটনায় আহত হয় লিও ক্লাব সদস্য সম্রাট দে। এই ব্যাপারে লিও ক্লাবের সভাপতি বিপাশা দেব জানান, গত উনত্রিশে জুলাই কৈলাসহর থেকে শিলচর যাওয়ার সময় সম্রাট দে ও নীলাঞ্জন দাস দুর্ঘটনায় পড়েন। নীলাঞ্জনের আঘাত সামান্য হলেও গুরুতর আহত হয় সম্রাট। সেই সময় করিমগঞ্জ লায়ন্স ক্লাবের সদস্যরা সম্রাটকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ভর্তি করালে তার আঘাত গুরুতর হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য শিলচরে স্থানান্তরিত করা হয়। পরে গৌহাটিতে সম্রাটের চারটি অস্ত্রোপচার হয়েছে। সম্রাটের দ্রুত চিকিৎসা প্রদানের জন্য বরাক উপত্যকা, ত্রিপুরা, গুয়াহাটি এবং আপার আসামের লায়ন্স ক্লাব ও লিও ক্লাবগুলি অভূতপূর্ব সাহায্য প্রদান করেছে বলে জানান কৈলাসহর লিও ক্লাবের সভাপতি। সম্মেলনে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাবের সভাপতি সুপ্রিয় দেবরায়, লিও ক্লাবের সভাপতি বিপাশা দেব, তার মা সঙ্গীতা দে সহ ক্লাবের অন্যান্য সদস্যরা।
উনত্রিশ তারিখে যে সম্রাটের যে অ্যাক্সিডেন্টটা হয় নিলামবাজারে, এই অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে গুয়াহাটি অবধি টোটাল ট্রিটমেন্ট চলাকালীন অবস্থায় লিও এবং লায়ন্সের মেম্বাররা ফিজিক্যালি, ফাইন্যান্সিয়ালি, মরালি আমাদের যে সাহায্য করেছেন, সেই সাহায্যের জন্য আমরা লিও ক্লাব এবং লায়ন্স ক্লাবের পক্ষ থেকে সবাই, সব লিও মেম্বারকে এবং সব লায়ন্স মেম্বারকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই যে ঘটনাটা আমাদের সাথে ঘটেছে, এই ঘটনাটা হয়তোবা কারোর সাথে না ঘটুক, কিন্তু এই ঘটনাটা আমাদের ঘটনাটা একদমই ভালো না, কিন্তু এই ঘটনা একটা জিনিস প্রমাণিত হয়েছে যে মানুষ মানুষের জন্য হয়।